তরমুজ আমার খুব প্রিয়।
হ্যাঁ, তোমার খুব প্রিয়। এই দেখো, হুম, মজা করে খাবা, আমার মামের খুব প্রিয়।
হ্যাঁ, মজা করে খাবো।
হ্যাঁ আচ্ছা, এই যে আমি এখন করে রেখে যাচ্ছি, রান্না করতে যাব তো, তা ভাবলাম যে আমার মাম্মাম খাবে, আমি গোছ গাছ করে রেখে যাই, ঠিক আছে?
হুম হুম
বসে বসে গাবুস গুবুস করে খেও, আমি সুন্দর করে রেখে যাচ্ছি। আমার এই মাম্মাম একটু খাই, আবার পরে কি বলে যে আমি আবার খাবো, আমার জন্য আবার রেখে দিও। আমি একদিন কেনা অমিকে হচ্ছে গিয়ে তরমুজ কেটে দিচ্ছি, তখন মনামা বলছে কি, ওমা সর্দিরে সব দিয়ে দিলে, আমার জন্য কি রেখেছো? তা আমি বললাম যে হ্যাঁ রেখেছি। আর একটু তরমুজের গল্প করি। এই যে এখনকার তরমুজ তো দেখা যাচ্ছে যে আমরা কয়জন খাচ্ছি, পাঁচজনের মধ্যে আমরা মানুষ পাঁচজন খাই হচ্ছে গিয়ে চারজন। আমার রীতিমণি তেমন খেতে চায় না। আর আমাদের বাড়ি একটা তরমুজ আনলে আমরা দশজন খেতাম, জানো?
হুম
তা আমরা ভাগে কতটুকু পেতাম জানেন? কখনো এতটুকু পেতাম, আর নয়তো আবার কখনো এই যে এতটুকু পেতাম ভাগে। একটা তরমুজ আনলে এরকম পেতাম আমরা, কারণ আমরা মানুষ এতজন ছিল আমাদের। আর এখন আমাদের মানে কি বলবো, তরমুজ আনলে তো কেউ তো খেতেই চায় না, আমি একা বেশি খেতাম। আর এখন আমার সঙ্গী হয়েছে আমার মনামা।
হুম
মনামা এখন তরমুজটা পছন্দ করে। কথা গল্প শুনলে?
হুম।
আর আর একটা কি, এরকম টাইমে আমরা তরমুজ আর একটু বেশি খেতে পেতাম আমাদের গ্রামের বাসাতে। এখন তো শহরে থাকি, দেখা যাচ্ছে তুলসী গাছের নিচে এই যাচ্ছে গিয়ে ইয়ে, এই কি তো এই হরিলুট বলে আমাদের ওখানে, ওই ইয়ে দিত, এই তরমুজ শসা এসব দিয়ে পূজা দিত। তাই সন্ধেবেলা যার যার বাড়ি দিত, তখন আমাদের ইয়ে দিত, বলতো যে আমাদের বাসায় যেও, যে হরে কৃষ্ণ গাই গাইতে হবে, আর হচ্ছে গিয়ে এরকম প্রসাদ দেবে। তখন তো আমরা ছোট ছিলাম, তখন আমরা সবাই যেতাম, শুধু আমরা না, সব বাড়ি থেকেই যেত, সবার বাসাতে এই অনুষ্ঠানটা হতো। এরকম সময় সবার বাসায় হরিলুট দিত। অনেক আনন্দ ছিল সেই টাইমে ছোটবেলার ফলমূল খাওয়ার। আর তো গ্রামে তো আজকে এ পূজা কালকে সে পূজা, হ্যাঁ একটার পর একটা থাকতোই। আর আমি আমি না, আমরা সবাই আমাদের গ্রামের যারা ছোট ছিল, আমার মামার ছেলে মেয়ে ছিল, মুক্তি ছিল, আমরা সবাই যেতাম। হুম, তা তো সেখানে মানুষ কি বেশি, অনেক মানুষ হতো তো দেখা যাচ্ছে যে, হ্যাঁ না আমি গল্প করছি তো, একটা তরমুজ দিত, একটা শসা দিত, দেখা যাচ্ছে একটা বাতাসা দিত, হ্যাঁ এই করে দেখা যাচ্ছে কি আমাকে হাত ভরে যেত, জানো।
হয়েছে তোমার কাটা?
আর এখানে তো সেরকম আর হয় না।
হুম।
এই রীতিমণি, এই তুমি কি অনেক খাবা?
তাই বেশি করবো না, অর্ধেক করেছি অবশ্য। আর এই অর্ধেক তো আমার ওয়ান টুর ব্যাপার খাওয়া, তা খাওয়াটা ঠিক হবে না এখন যেহেতু ইয়ে।
হুম।
আর একটু করে রেখে যাই যাতে তোমার বাবার হয়ে যাবে। এ তরমুজ হচ্ছে কি ভালো না, এখন নাকি শুনছি যে ইঞ্জেকশন দিচ্ছে, দিয়ে লাল করছে। হ্যাঁ, এই যে এই জায়গাটা কেমন দেখো, এই যে এখনই নষ্ট নষ্ট ভাব, এই যে দেখছো।
হুম। হুম।
সবাই মানুষ এখন কি খাবে। সেদিনকার ড্রাগনের মধ্যে দেখলাম যে কি বলছে যে সিরিঞ্জ দিয়ে একটা ভিডিও দেখলাম যে এই কি বলছে ফুড কালার না কি দিচ্ছে ওটা জানি না, ভিতর ইয়ে যাবে। সেই লোকটাকে ধরে কি বলবো আর, বলছে তুই দিলি কেন, তুই দিলি কেন, এইরকম করতেছে। হুম, এখন সবাইকে সব জানছে যে মানুষ পৃথিবীতে বেশি দিন বাঁচছে না, তারপরও এই যে খাঁটি খাবার কেউ আর খেতেও পাচ্ছে না, যার যা মন চাচ্ছে সে তাই করে খাবারে এই করতেছে, খাবার মিষ্টিকেও করতে পারছে জানো। হ্যাঁ, কি দিচ্ছে কে জানে, দেখা যাচ্ছে যে জিনিসটা মিষ্টি হয়ে যাচ্ছে।
মিষ্টিও।
এই জন্যই তো আপনাকে ড্রাগন আনা এখন বাদ দিয়ে দিয়েছে, এখন আর ড্রাগন আনছে না। আমি কতগুলো করলাম দেখবা এবার, এই দেখো, দেখে মনে হচ্ছে কি নষ্ট হয়ে গেছে।
দেখে।
দেখেন আমি কেবল তরমুজটা কাটলাম, এই দেখেন ভিতর মনে হচ্ছে কি নষ্ট। আমার মনে হচ্ছে এখানে কোনো মেডিসিন দেয়া, এই জায়গাটা ছিদ্র করে হয়তো বা লাল করছে। দেখেছো সুন্দর না?
হুম।
হ্যাঁ, বাই বাই, ভালো থাকেন সবাই। এখন আমরা খাওয়া দাওয়া করি।